হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift thrift shop থেকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। তো আজকের এই ভিডিওটা দেখতে পাবেন যেটা হলো fashion coat blazer, western pattern থেকে শুরু করে ফর্মাল কাট কিছু ব্লেজার পেয়ে যাবেন আপনাদের কাছে, আর অনেক বেশি reasonable price এ পেয়ে যাবেন। এরও আগে বলে নেই, আমাদের কিন্তু একটা ভিডিও আপলোড হয়েছে লং ওভারকোট, যেটা অনেক বেশি সুন্দর কালেকশন, মাত্র পাঁচশো টাকার মধ্যে ভিডিওটা আপলোড হয়েছে, চাইলেই দেখে নিতে পারেন। একটা ডেলিভারি চার্জের মাধ্যমে আপনি দুইটা ভিডিও ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। তো এই ভিডিও ড্রেসগুলো যেটা fashion Court, আপনারা যারা নিতে যাচ্ছেন ওয়েস্টার্ন প্যাটার্নে কিছু ড্রেস, তারা কিন্তু এটা মিস করবেন না। আর এগুলো প্রাইস থাকবে অনেক বেশি reasonable price, মাত্র চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন। ভিডিও শুরু থেকে শেষ অবধি দেখবেন, যেটাই পছন্দ হচ্ছে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বার যোগাযোগ করে নেবেন। আপনাদেরকে বলে রাখি, এই fashion Court ব্লেজারগুলো কোটগুলো আপনি যারাই নিতে যাচ্ছেন বডি মেজারমেন্টটা অবশ্যই জেনে নেবেন, কারণ এটা এমন একটা আইটেম যেটা হলো আপনার যদি লুজ হয় বা টাইট হয় তাহলে কিন্তু একটা শেপ আসবে না, তারপরেও আপনার কমফোর্টেবল ফিল পাবেন না। তো অবশ্যই আপনারা যারাই নিতে যাচ্ছেন বডি মেজারমেন্টটা জেনে দেন আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার অর্ডার কনফার্ম করে আপনার ঠিকানা আমরা দিয়ে দিতে পারবো, হোম ডেলিভারি সার্ভিস পাবেন। যারাই হোলসেল নিতে যাচ্ছেন তারা কিন্তু সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন, বা রিটেল যারা তারাও আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটে একেবারে দেওয়াল ঘেঁষে স্মাইল ম্যানশনের চতুর্থ তলায় তেরো নম্বর শপ। অবশ্যই শপে আসবেন, শপে আসা পসিবল না হয় না হলে ভিডিও কলের মাধ্যমে পারচেস করে নিতে পারবেন। তো ফ্রন্টে যেটা ছিল এটা কোটি প্যাটার্ন, যারা পড়তে যাচ্ছেন হাতার উপরে ফ্যাশনেবল ভাবে পরার জন্য তারা কিন্তু এটা মিস করবেন না। এটা পুরোটাই আপনার হাতার উপরে থাকবে, মানে কোটি প্যাটার্ন। একটু লক্ষ্য করুন, শার্টের মধ্যে ছিল, যারা ফ্যাশনেবল লুক নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারবেন, মাত্র চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন। বডি মেজারমেন্টটা জেনে নেবেন। দেন এটা দেখতে পারেন, যারা এত কমফোর্টেবল একটা জিনিস, এগুলো অনেক বেশি আমাদের কাছে ডিমান্ড করে থাকে, আমরা দিতে পারি না, আমাদের এক পিসের ড্রেস আসে এর জন্য। বাট আজকের এই কালেকশনের মধ্যে আমরা এটা নিয়ে আসছি আপনাদের জন্য। এক পিসের যেটা কোটি ভাবে পড়তে পারবেন, আপনার সেফটি পিন ব্যবহার করেও নিতে পারেন, চাইলে ওপেন করেও পড়তে পারেন, অনেক বেশি সুন্দর। যারা ছত্রিশ সাতত্রিশ চল্লিশের জন্য এটা পারফেক্ট হবে। শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বারে যোগাযোগ করে নেবেন। এটা দেখুন, ডিজাইনটা একটু লক্ষ্য করুন, এত সুন্দর একটি ডিজাইনের মধ্যে fashion Court পেয়ে যাবেন আপনি। দুটো পকেট করা ছিল, যেটা বডি সাইজ হয়ে যাবে আটত্রিশ চল্লিশ, সেম প্রাইসের মধ্যে থাকবে। আর এগুলো লেন্থ গুলো সাধারণত চব্বিশ পঁচিশ ছাব্বিশের মধ্যে হয়ে থাকে, যে আমাদের শার্ট টপস অনেক বেশি ডিমান্ড করে থাকে। শার্ট টপসের যে আইটেমটা ঠিক সেটাই পেয়ে যাবেন, যেটা উইন্টার আমাদের fashion Court, যেটা ব্লেজার লেডিস কোটগুলো অনেক বেশি ডিমান্ড করে থাকে আমাদের কাছে উইন্টারে। তো আপনি এগুলো নিয়ে নিতে পারেন মাত্র চারশো টাকার মধ্যে। সময়ের ব্যস্ততার জন্য আমরা অনেক কালেকশন নিয়ে আসতে পারি না আপনাদের জন্য, বাট আজকে আপনাদের কথা মতো দুটো ভিডিও নিয়ে আসছি, ওভারকোট আর fashion কোটের। তো এগুলো মিস করবেন না, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া গ্রামীণ গ্রামীণ নাম্বার যোগাযোগ করে নেবেন। যারাই হোলসেল নিতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন। এটা দেখুন, জারি সুতার ওয়ার্ক করা আছে পুরোটাই জুড়ে, দেখুন বাটন ওপেন করে পড়তে পারবেন, সেম প্রাইসের মধ্যে থাকবে। এটা শার্ট প্যাটার্ন যারা চাচ্ছিলেন ক্রপ, তা এটা নিয়ে নিতে পারেন, সেম প্রাইসের মধ্যে থাকবে। চেক প্রিন্টের মধ্যে যারা চাচ্ছিলেন এক বাটনে, তারা কিন্তু এটা মিস করবেন না। বডি সাইজ হয়ে যাবে ছত্রিশ থেকে আটত্রিশ, সেম প্রাইস। শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বারে যোগাযোগ করে নেবেন। এটা দেখতে পারেন, রেড এর মধ্যে যারা চাচ্ছিলেন আপনি বাটন ওপেন করে পড়তে পারবেন, শার্ট প্যাটার্নে চৌত্রিশ থেকে ছত্রিশ বডির জন্য পারফেক্ট হবে, সেম প্রাইস। লেন্থটা হয়ে যাবে হয়তো বা ষোলো থেকে সতেরোর মধ্যে ছিল।
এটা দেখুন কালারটা একটু লক্ষ্য করুন, সেম প্রাইস চল্লিশ বিয়াল্লিশ হয়ে যাবে মাত্র চারশো টাকা। এগুলো আমাদের হোলসেল প্রাইস, আমরা সরাসরি হোলসেল প্রাইস থেকেই প্রাইস নিয়ে বিজনেস আমরা অনলাইন আপনাদেরকে দিয়ে থাকি। যারা রিটার্ন নিতে যাচ্ছেন অনলাইন থেকে, আর যারা শোরুমে চলে আসতে চাচ্ছেন তারাও আসতে পারেন, এই প্রাইসটাই থাকবে, আমাদের একেবারে হোলসেল প্রাইসের মধ্যে দিচ্ছি, সেম প্রাইসের মধ্যে থাকবে। আপনি শপে আসলে আমাদের এই ড্রেসের পাশাপাশি ওভারকোট, লং ওভারকোট যেটা গ্যাবার্ডিং, উলেন দুইটাই পেয়ে যাবেন। এছাড়াও পাবেন শার্ট টপস কালেকশন, স্কার্ট পেয়ে যাবেন, প্যান্ট পাবেন, সবকিছুই পাবেন। আমাদের শপে চলে আসুন। যদি শপে আসা পসিবল না হয় ভিডিও কলের মাধ্যমে পারচেস করে নিতে পারেন। এই ড্রেসগুলোর যেহেতু আমাদের এক পিসের ড্রেস থাকে, তো ভিডিও আপলোড দেওয়ার দেখা যায় পাঁচ দশ বিশ পিস বিশ মিনিট বা এক ঘন্টার মধ্যেই অনেক কিছুই সেল হয়ে যায়। তো অনেকে অনেক কিছু পায় না, এতে অনেকে মন মালিন্য আমাদের সাথে হয়ে যায়। তো আপনাদেরকে বলে রাখি, এই ড্রেসগুলো নেওয়ার পাশাপাশি যদি আপনার মনে হয় যে ড্রেস পাচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি ডিরেক্ট ভিডিও কল করতে পারেন আমাদের গ্রামীণ নাম্বারে, আমরা আপনাদেরকে আমাদের শোরুমে অ্যাভেলেবেল ড্রেসগুলো অবশ্যই দেখাবো। তো একটা ডেলিভারি চার্জের মাধ্যমে এই ড্রেসগুলোর পাশাপাশি আপনি কিছু কালেক্ট করে নিতে পারেন। এটা দেখুন, এটা এত সুন্দর একটি ড্রেস, I mean দেখুন একটু লক্ষ্য করুন, সেম প্রাইসের মধ্যে অনেক বেশি প্রিটি। বডি সাইজটা হয়ে যাবে ছত্রিশ আটত্রিশ। হোয়াইটের মধ্যে যারা চাচ্ছিলেন হোয়াইট লাভার, তারা এটা নিয়ে নিতে পারেন। কাটটা অনেক বেশি সুন্দর, বডি সাইজটা হয়ে যাবে আটত্রিশ চল্লিশ। যারা ভি কাট চাচ্ছিলেন নিয়ে নিতে পারেন। এটা দেখুন ফর্মালের জন্য পারফেক্ট হবে, বডি সাইজটা হয়ে যাবে ছত্রিশ থেকে আটত্রিশ, গ্রে কালার মধ্যে ছিল, কালারটাও সুন্দর, অনেক স্ট্যান্ডার্ড লুক দিবে। দেন এটাও দেখতে পারেন, বডি সাইজ হয়ে যাবে ছত্রিশ আটত্রিশ, সেম প্রাইস। এগুলো লেন্থগুলো দেখা যায় আপনার চব্বিশ পঁচিশ ছাব্বিশের মধ্যে হয়ে থাকে, যেগুলো ক্রপ এগুলো আরো ছোট হয়ে থাকে। গ্যাবারিং ফ্যাব্রিকের মধ্যে যারা চাচ্ছেন এটাও নিয়ে নিতে পারেন, অনেক বেশি সুন্দর। এটা আটত্রিশ থেকে চল্লিশ কাভার করবে। এটাও দেখতে পারেন, ব্লু কালার মধ্যে ছিল, অনেক সুন্দর কালেকশন, ছত্রিশ থেকে আটত্রিশ হয়ে যাবে, সেম প্রাইস। দেন এটাও দেখতে পারেন, কালারফুল ছিল, চল্লিশ বিয়াল্লিশ কাভার করবে, টোয়েন্টি ফোর লেন্থ হবে। তো গ্রে কালারের মধ্যে যারা চাচ্ছেন তারা এটা নিয়ে নিতে পারেন। বডি সাইজটা হয়ে যাবে আটত্রিশ থেকে চল্লিশ, আর লেন্থটা হয়ে যাবে টোয়েন্টি ফোর, সেম প্রাইসের মধ্যে থাকবে মাত্র চারশো টাকা। এগুলো মিস করবে না, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বার যোগাযোগ করে নেবেন। আমরা আসলে ব্যস্ততার জন্য অনেক সময় ভিডিও নিয়ে আসতে পারি না আপনাদের জন্য, তো অনেক আপুরা আমাদের ভিডিওর জন্য অপেক্ষা করেন, তো আমাদেরকে কল করেন, ইভেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে জানান, আমাদের পাশে থাকেন। তো এটার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে ধন্যবাদের ঊর্ধ্বেও কিছু থাকলে আমরা সেটাও দিয়ে দিত দিয়ে দেওয়ার ট্রাই করতাম আপনাদেরকে। আপনার আমরা আপনাদের উপর অনেক বেশি স্যাটিসফাই, আপনারা এতদিন যাবত আমাদের পাশে আছেন। আজ thrift shop এত দূর আপনাদের জন্যই, অনেক ভালো ফিডব্যাক দেন আপনারা, আমাদের পাশে থাকেন, আপনাদের নিয়েই এত দূর আসা। তো অবশ্যই আমাদের শপে আসবেন, আর যারা অনলাইন থেকে নিয়ে থাকেন অবশ্যই আমাদেরকে বলবেন, আমরা আমাদের সর্বোচ্চ ট্রাই করবো আপনাদেরকে সার্ভিস দেওয়ার ইনশাল্লাহ। এটা দেখুন, যারা বডি সাইজ চল্লিশ থেকে চৌচল্লিশের মধ্যে নিতে যাচ্ছেন, টোয়েন্টি ফোর লেন্থ হবে, এটা নিয়ে নিতে পারেন সেম প্রাইসের মধ্যে। আর আপনাদেরকে বলে রাখি, আপনাদের যদি কোনো মতবাদ থাকে, মানে আপনাদের সার্ভিস দেওয়ার জন্য যে আমাদের লোক থাকে বা আমাদের যে আপুগুলো থাকে আপনাদের সাথে কথা বলে, তো এতে যদি কোনো ধরনের প্রবলেম মনে হয় বা কোনো ধরনের কিছু বলার থাকে তাদের সম্পর্কে, তো অবশ্যই আমাদেরকে ডিরেক্টলি কল করতে পারেন। I mean বা আমরা যারা আছি, তো ডিরেক্টলি কল করতে পারেন, আমাদের যে গ্রামীণ নাম্বারটা আছে কল করলে সেই অনুযায়ী আমাদেরকে জানাতে পারেন, আপনাদের ফিডব্যাক বলতে পারেন, তো সেই অনুযায়ী আমরা পদক্ষেপ নিব। এটা দেখতে পারেন, অনেক সুন্দর একটি কালার, দেখুন ট্রাস্ট মি এটা অনেক বেশি সুন্দর। ভিডিওতে কেমন দেখছেন জানি না, এটা একবারে খালি চোখে আরো বেশি সুন্দর লাগবে। এটা বডি সাইজ হয়ে যাবে আটত্রিশ থেকে চল্লিশ, লেন্থ হবে টোয়েন্টি সিক্স, সেম প্রাইসের মধ্যে থাকবে। শুধুমাত্র স্ক্রিনশট নেন। রেডের মধ্যে যারা চাচ্ছিলেন তারা এটা মিস করবেন না, একটু হ্যাভি জিএসএম এটা হয়ে যাবে, বডি সাইজ হয়ে যাবে চল্লিশ বিয়াল্লিশ। দেন এটা দেখতে পারেন গ্রে কালারের মধ্যে ছিল, সেম প্রাইসের মধ্যে থাকবে। শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বার যোগাযোগ করে নেবেন। একবার শেষ পর্যায়ে চলে আসি আপনাদের এই ভিডিও নিয়ে। তো অবশ্যই বডি মেজারমেন্টটা জেনে নেবেন, নতুনরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট কোন ভিডিওটা নিয়ে আসবে এটাও বলে দিবেন, আপনাদের আপডেটটা অবশ্যই জানাবেন ভিডিও কমেন্ট বক্সে। তো নেক্সট ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।